হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। কিছু বুঝতে পারছো কি না জানি না। আজকে চলে এসেছি পাপাইয়ের কিন্তু যে ক্যাসেট করতে দেওয়া হয়েছিল সেই ক্যাসেটটা নিয়ে তোমাদের কাছে, মানে পাপাইয়ের যে পৈতের ক্যাসেটটা করা হয়েছিল সেটার পার্ট 1 তোমাদেরকে দিয়ে দেওয়া হলো, তোমরা দেখে নাও। আর যতটা সুন্দরভাবে, যেহেতু অফ করে দিয়েছি সাউন্ডটা, কেন গানটা তো দেওয়া যাবে না, গানটা দিলেই কপিরাইট চলে আসবে, তাই জন্য গানটা দিচ্ছি না। দেখো প্রথমেই কিন্তু একটু হেডিং দিয়ে দেওয়া হচ্ছিলো। আর যেহেতু পাপায়ের উপনয়নের পৈতে, মানে উপনয়নের video তোমাদের সবার সঙ্গে আমি শেয়ার করলাম। চলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও ভালো লাগলে। এই শুরু হয়েছে সবার নাম দিয়ে, কোথায় হয়েছিল কি হয়েছিল, এইভাবে যতটুকু আমরা দিয়েছিলাম সেটা ওরা তুলে ধরেছে। আর তোমাদের কার কার কীভাবে কীরকম লাগলো ভিডিওগুলো প্রায়ই তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করেছি অনেকগুলো, এবারে একটু একটু করে নিয়ে আসবো, কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে একটু মানে একদম কাট কাট করে একটা সুন্দর শর্ট ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। একটু দেখো মন দিয়ে। এই দেখো এখানে সবাই পিসি পিসেমশাই সবাইয়ের নাম দেওয়া হয়েছে, দাদা দিদি সবার নাম দেওয়া হয়েছে মোটামুটি। চলো এবারে ভিডিওটা নিয়ে আসছি, তোমরা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করি তাহলে। প্রথমেই দেখো পাপাইয়ের কিন্তু শুরু হয়েছে এই দেখো বাজনা দিয়ে। প্রথমেই কিন্তু যেটা আমাদের খুবই শখ ছিল যে পাঁচনা বাজিয়ে পাপাইকে কিন্তু স্নান করতে নিয়ে যাওয়া হবে। আর প্রথমের ভিডিওটা অন্য ভিডিওতে আছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব যে কি হয়েছিল না হয়েছিল, সেটা আরও একটু বড় video আছে। এই দেখো এখানে হচ্ছে প্রথমে কিন্তু পাপাইকে স্নান করতে নিয়ে যাওয়া হবে বলে মানে রেডি করা হচ্ছিলো, আর সবাই নাচতে নাচতে চলে যাওয়া হচ্ছিলো। এই দেখছো প্রদ্যুৎ দা, এদিকে বিজয়, আর সবাই পাড়ার সবাই ছিল। মানে কি সে আনন্দ সেই দিনটা, সত্যি কথাই বলতে এতদিনে মিস করি। আর সবাই মিলে আনন্দ করতে করতে যাওয়া হয়েছিল পাপাইকে স্নান করানোর জন্য, আর সবাই এতভাবে আনন্দ করেছিল যে বলে কথা নয়। সত্যি কথা বলতে আমাদের এটা সারা জীবনের চিরজীবনের মতো স্মৃতি হয়ে থাকবে, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো আমি আর পাপাইয়ের পিসিমণি মানে মমিতা পিসিমণি আর আমি, আর তার পিসিমণি পেছনের দিকে আছে, আর এদিকে দেখো নীল, সবাই কিন্তু আমরা স্নান করাতে নিয়ে চলে যাচ্ছিলাম। আর স্নান করাতে তোমরা সবাই আগের ভিডিওতে জানোই যে স্নান করানোটা হয়েছিল কিন্তু আমাদের দেশের বাড়িতে। আর দেখো এখানে সেই video করার জন্য সবাই আগের দিক থেকে নাচতে নাচতে video করতে নিয়ে গেছিলো। এই দেখো সে একটা আলাদাই আমেজ আনন্দ। এই দেখো পাপায়ের দাদাও কিন্তু ছিল।
এই দেখো বাজনা পার্টিরা সবাই খুব মন দিয়ে, আর যাদেরকেই ডাকা হয়েছিল না কেন সবাই কিন্তু খুব মন দিয়ে কাজ করছিল। আর এই বাজনা বলো, এটা আমাদের কিন্তু সে অনেক দিন থেকে শখ ছিল, মানে বিয়ের সময়ই শখ ছিল। যাই হোক, বিয়ের সময় আমরা অনেক কিছু সেই সময় অনেকটাই নিজেরাও ছোট ছিলাম, তখন কিছু বুঝতেও পারিনি বা নিজেদের মতো করতে পারিনি। তাই জন্য ছেলেটা কোনোভাবে কোনো কৃপণতা না করে যতটুকু পেরেছি মোটামুটি সমস্ত কিছু করার চেষ্টা করেছি। আর দেখো এরা কিন্তু সবাই video করবে বলে আগে আগে ছুটছিল। আর দেখো স্নান করার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, চলো দেখো স্নান করানো হচ্ছে। দেখো এটা আমাদের গ্রামের মানে এর পুকুরটার মানে ওদিকেই হচ্ছে আমাদের যেটা দেশের শ্বশুরবাড়ি, মানে আমার গ্রামের যে শ্বশুরবাড়ি, শ্বশুরমশাইয়ের মানে পুরনো ভিটে, পৈতৃক ভিটে যেটা ওখানেই আছে। ওখানে কিন্তু আমার বরবাবুরাও ছিল। একটু বরবাবু একটু বড় হওয়ার পরে কিন্তু এই বাড়িটা হয়েছে, এই বাড়িটাই কিন্তু পরে আসা হয়েছে। যেহেতু এই বাড়িটার মধ্যে ওর অনেক স্মৃতি আছে, তাই জন্য খুবই শখ ছিল যে আমার মানে পুরনো বাড়িতে পুকুরে গিয়ে, ওর দাদুর পুকুরে গিয়ে স্নান করানো হবে। সেটা অনুযায়ী কিন্তু নাপিত ছিল, যেহেতু নাপিত এই সময়গুলো সঙ্গে থাকবেই। তার পাপায়ের যেহেতু অনেক সময় অন্নপ্রাশনের সময় অনেক কাজ সম্পন্ন করা থাকে, পাপায়ের যেহেতু কোনো কাজই মানে অন্নপ্রাশনের সময় করানো ছিল না, তাই জন্য করানো হচ্ছে। প্রথমে কিন্তু নাপিত এসে আমাদের যেটা ঘরে হয়েছিল সেটা হচ্ছে হলুদ, মানে গোটা হলুদ কিনে এনে রোদ্রে দেওয়া ছিল। তারপরে তাকে ঠাকুরের পায়ে ছুঁয়ে তাকে গুঁড়ো করে মানে বেটে নেওয়া হয়েছিল। বেটে নিয়ে পাপায়ের গায়ে কিন্তু হলুদ লাগিয়ে তারপরে কিন্তু স্নান করতে আসা হয়েছে, তার আগে কিন্তু নয়। আর এখানে নিয়ম হচ্ছে 7জন, মানে বিজোড় সংখ্যা থাকতে হবে, 3জন বা 5জন বা 7জন, মানে যাদের বিয়ে হয়ে গেছে, আর একজন থাকবে হচ্ছে যার বিয়ে হয়নি। এইভাবে নিয়মটা পালন করা হয়। আর দেখো আমি কিন্তু চলে এসেছিলাম, আমাকে দেখো আমি আটপৌরেভাবে শাড়িটা পরেছিলাম। আর এটা কিন্তু একটা আটপৌরে শাড়ি অলরেডি পাপায়ের হলুদ তেলের জন্য কিনে নিয়ে আসা হয়েছিল, সেটাকে পরে নিয়েছিলাম। পরে নিয়ে কিন্তু পাপায়ের যেটাকে মানে মানে দিয়ে দিয়ে পায়ের দিয়ে দিয়ে কিন্তু তারপরে নিয়ে আসা হয়েছিল। তারপরে দেখো আমি চলে আসছিলাম। আর এই দেখো স্নান করানো হয়ে গেছে। আর স্নান করানোর পরে নিয়ম হচ্ছে পুকুরে ডুব দিতে হবে। ডুব দেওয়া মানে স্নান করার যে ডুব দিয়ে এক ইসে কিন্তু জলটা উঠবে, আবার জলটা কিন্তু উপচে আবার পড়বে না, এমনভাবেই ভর্তি করতে হবে, উপচে পড়বে না। তারপরে দেখো স্নান করে মানে স্নান করিয়ে তারপরে আসার সময় কারোর সঙ্গে কথা বলা হবে না, আর পাপাই কিন্তু আমার আঁচল ধরে থাকবে। এইভাবে কিন্তু নিয়ম থাকে, আর নিয়মটা সুন্দরভাবে পালনও করেছিলাম। আর ছেলের জন্য আমার যেহেতু ওই সময় না খুব ঠান্ডা ছিল জানো তো, ঠান্ডার জন্য স্নান করতে কিন্তু খুবই কষ্ট হয়েছিল, কিন্তু যাই বলো ছেলের জন্য কষ্ট করতে আমার একদমই মনে হয়নি। আমি কিন্তু তাই ভালো করে স্নান টান করে এসে এবারে কিন্তু আমাকে ভালো করে যেহেতু স্নান করতে হবে, ওখানে স্নান করেছি। স্নান করার জন্য আমি কিন্তু চলে গেছিলাম। আর এখানে এসে বরবাবু মানে যেহেতু এই জল নিয়ে এসে এখানে দিতে হয়, এই জলটা দিলেই তবে কি গিয়ে বরবাবু কিন্তু নান্নিমুখ শ্রাদ্ধে বসবে। নান্নিমুখের জন্য বা বরবাবু কিন্তু বসে গেছে। আর এটা নান্নিমুখ শ্রাদ্ধ কি জানো তো, আমাদের পিতৃ মানে আগের যারা মানে যারা পিতৃপুরুষ বলো মানে আদি পুরুষ, তাদেরকে জল দিতে হয়। আর এই জলটা দেওয়া কিন্তু বাড়ির লোক মানে ছেলেরা ছাড়া কিন্তু দিতে পারে না, এটাই আমাদের নিয়ম হয়ে চলে এসছে সবার ক্ষেত্রেই। সেটা কিন্তু বরবাবু বসে গেছিলো, আর পাপাইকে পরে একটু নিয়মের জন্য বসানো হবে। এইভাবে কিন্তু নিয়মগুলো সুন্দর করে করে নেওয়া হচ্ছিল। সত্যি কথা বলতে এতটা সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু একটু দেরি দেরি হচ্ছিলো। কেন বলো তো, আমরা সমস্ত কিছু নিয়ম ঠিকঠাক করে পারি না। আর আমার মানে যারা জানে তারা যদি ঠিকঠাক করে না আসে তাদের ক্ষেত্রে আমি কি করি বলো তো। আর দেখো পাপাইকে ডেকে নেওয়া হয়েছিলো, আর ওদিকে চলে এসেছিলো সোমাশ্রী বনু। সোমাশ্রী বনুকে তোমরা তো সবাই জানো, আমাদের খেপি চলে এসেছিলো। খেপিও বসে গেছিলো। আর মামুও এসেছিলো, মানে কাকু কাকিমাও এসেছিলো, জামাইও এসেছিলো, সবাই এসেছিলো। সত্যি কথা বলতে মোটামুটি যাদেরকে ডেকেছিলাম সবাই পাপাইকে আশীর্বাদ করার জন্য কিন্তু চলে এসেছিলো। এটা আমার সত্যি বলতে খুবই ভালো লেগেছে। খুব কমজন ছাড়া মানে এই অনুষ্ঠানটায় কিন্তু সবাই এসেছিলো, আর সবাই মন ভরে পাপাইকে যে আশীর্বাদ করেছে, এটাই আমার কাছে অনেক, যাই বলো। আর এইভাবে তোমরা সবাই ভালোবাসা দাও, পাপাইকে আশীর্বাদ করো, পাপাই যেন এইভাবে ভালো থাকে, খুব মানুষের মতো মানুষ হয়, যাতে কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করে, কারোকে অপমান না করতে পারে, এইভাবে যেন শিক্ষা দিতে পারি। আর শিক্ষা দেওয়াটা সত্যি কথা বলতে এই ছোটো বয়সে যদি না দেওয়া হয় সেটা কিন্তু বড় বয়সে আর দেওয়া যায় না, কন্ট্রোল করা যায় না ছেলেকে। তাই জন্য, তাই না বলো, তাই জন্য বাচ্চা ছেলে আগে মানুষ হতে হয়, তারপরে তো সে পড়াশুনোতে ভালো হোক বা খারাপ হোক তাতে কিন্তু কোনো যায় আসে না। বাচ্চাটা যদি মানুষের মতো মানুষ হয়, ভালো ব্যবহার করে, যদি বলে যে বাচ্চা খারাপ ব্যবহার করেছে তাতে কিন্তু বেশি গায়ে লাগে। আর আমার পাপাই খুব কেয়ারিং ব্যাপারটা আছে, কারোর প্রতি প্রচণ্ড ধরনের কেয়ারিং, আর ওকে ভালোবাসা দিলে ভালোবাসা দ্বিগুণ করে ফিরে পাওয়া যায়, এটুকু আমি মানি। আমার ছেলে বললে কি আমি একটু বেশিই বলছি, হয়তো সবাই বলবে, সত্যিই কিন্তু ও সবাইকে খুবই ভালোবাসতে পারে। দেখো পরের নিয়মগুলো তোমরা দেখতে থাকো।
কোন দেখলে যে নান্নিমুখ সাধ্য, যেটা বৃদ্ধি বলে অনেকে। যাই হোক চলো, এবারে কিন্তু পাপাই পৈতেতে বসবে। এগুলোর সাউন্ড ছিল অসাধারণ, সাউন্ডের সঙ্গে শুনলে। এটা হচ্ছে নীলু, যে পাপাইয়ের পৈতে দিতে এসেছিল, আর পাপাই খেয়ে নিচ্ছিল ORS। যেহেতু পাপাই অনেকক্ষণ সারাদিনই সেরকম কিছু খায়নি, আর পৈতেতে অলরেডি বসে গেছে, আর জিজুও বসে গেছে। জিজুকে জানো তোমরা, পাপাইয়ের হচ্ছে দীক্ষা গুরু, গুরু হয়েছিল। এই দেখো, পরে আমিও গিয়ে কিন্তু সাজুগুজু করে বসে পড়েছিলাম। আমাদের নিয়ম অনুযায়ী প্রথমেই কিন্তু যে মানে পাপাইয়ের ওই খাবারটা, চরুটা, সেটা কিন্তু তৈরি হতেছিল। আর দাদাভাই দেখো খুব সুন্দর করে চরুটা করছিল, আর চরুর হাঁড়িটাও কিন্তু ছিল নতুন। এই দেখো পাপাইকে কোলে নিয়ে আমার অনেক রকম নিয়ম ছিল, যেহেতু আমিও মানে নিয়মেরগুলো পালন করছিলাম। আর দেখো এদিকে পাপাইয়ের মেন জায়গা চলে এসেছিলো, সেটা হচ্ছে পাপাইয়ের চুল কেটে দেওয়া। এইটা হচ্ছে পাপাইয়ের সবচেয়ে আর দুঃখের কথা হলেও পাপাই কিন্তু খুব একটা কষ্ট পায়নি, কিন্তু চুল কাটতেও খুব কষ্ট হয়েছিল। ওটা চুলটা প্রথমে একটু অনেক দিনের তো যেহেতু শক্ত হয়ে গেছে, বেশি জল দেয়নি, আর শ্যাম্পু করিয়ে দিলে সবচেয়ে খুব ভালো হতো, কিন্তু এক জলেই করতে হবে, তাই জন্য খুব কষ্ট হচ্ছিলো। পাপাই কিন্তু মাঝে খুব কেঁদেও ছিল। কান্নার ভিডিওটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করা হয়নি, একটু আধটু ভিডিওতে দেখেছো তোমরা। দেখো পাপাই কিন্তু এই চুল কাটতে গিয়ে খুব কষ্ট পেয়েছে। এটা কিন্তু বলা হয় মুন্ডন। মুন্ডন করে দেওয়াটা মানে ব্রহ্মচারী হওয়ার আগে সমস্ত কিছু ত্যাগ করে দেওয়া, এটাই হচ্ছে উপনয়নের মেন বিষয়বস্তু। ব্রাহ্মণ হতে গেলে আমাদেরকে ঠাকুরকে ডাকতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, সেটাই হচ্ছে মেন বিষয়বস্তু। চলো দেখো এই মুন্ডন করার সময় অনেক কিছু মানে পাপাই খুব কষ্ট পাচ্ছিল, আর পাপাই এতটা কষ্ট পাচ্ছিল আমাদেরও দেখে খুব কষ্ট হচ্ছিল, কিছু করার নেই যেহেতু করতেই হবে। আর এইটা মুন্ডনটা একটু একটু করে করানো হচ্ছিলো। আর দেখো এইভাবে পাপাইকে স্নান করানো হতে, মানে একবার করে স্নান করানো, অনেকবার এই সময় স্নান করানো হয়েছে জানো তো পাপাইকে সকাল থেকে। আর এইভাবে মানে পাপাইয়ের একবার স্নান হয়েছে। তারপরে দেখো পাপাইকে স্নান করানো হচ্ছে, আর গেঞ্জিটাও খুলে দেওয়া হয়েছিল। এবারে ভালো করে স্নান করিয়ে এবারে কিন্তু সমস্ত যে আগের পোশাক খুলে দিয়ে পাপার খুব ঠান্ডাও লাগছিল। এই দেখো একরকম এখানে তখন কিন্তু বিকেলবেলায় প্রায় হয়ে গেছে। এবারে স্নান টান করিয়ে এবারে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আবার একবার বসানো হবে, তারপরে কিন্তু আবার একবার স্নান করানো হবে। এইভাবে নিয়মগুলো করিয়ে কিন্তু পাপাইকে সব জায়গায় কিন্তু নিয়মগুলো সেইভাবেই পালন করা হয়েছে। পাপাই কিন্তু খুব একটা কিছু মানে প্রবলেমও করেনি যে করতে হবে, করব না, এটা করব না, সেটা করব না। যাই হোক, দেখো জামা কাপড়গুলো ঢুকিয়ে দিলাম। আর এবারে কিন্তু আবার নিয়ে যাওয়া হচ্ছে। এবারে কিন্তু পাপাইকে ওর বাবা কিন্তু কোলে করে নেবে। দেখো কোলে করে নিয়ে কিন্তু মেনলি কোলে করে নিয়ে যাওয়ারই হচ্ছে নিয়ম। মা বা বাবা আমার পক্ষে পাপাইকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই জন্য পাপাইকে কিন্তু তার বাবাই কোলে নিয়ে গেছিলো। তারপরে দেখো এবারে আবার অনেক রকম নিয়ম, যেহেতু মাথায় ঢাকা দিয়ে নিয়ে আসতে বলেছিল, এবারে কিন্তু পাপাইয়ের এবারে যে নিয়মগুলো হবে তোমরা কিন্তু দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের নিশ্চয়ই। এবারে দেখো পাপাইকে কিন্তু তার পিসেমশাই বসিয়ে নিয়েছে। পরে দেখো পাপাইকে কিন্তু কোলে বসিয়ে অনেক রকম নিয়ম ছিল আচার্য গুরুর, সেই নিয়মগুলো পালন করছিল আর খুব যত্ন সহকারে কিন্তু পাপাইয়ের পৈতেটা হয়েছিল।
আমি মৌমিতা ভট্টাচার্য, আমি থাকি ইছাপুরে আর এই মুহূর্তে মেদিনীপুরে। কেন বলো তো? তার পিছনে বিশাল বড় একটা স্টোরি রয়েছে, সেটাই আজকে তোমাদেরকে বলি। আমি বিশেষ কিছু করি না, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর। তারপরে আস্তে আস্তে জানলাম সে হচ্ছে সৌগত অধিকারী। ঠিক আছে, খুব ভালো কথা। আস্তে আস্তে আমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয় এবং সেই বন্ডিংটা কোথাও রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে চলে গেছে। আর আজকে এখানে আসতে পেরে সত্যি কোথাও মনে হচ্ছে ফেসবুক থেকে আমরা কি পেয়েছি জানি না, বেশ কিছু মিষ্টি মিষ্টি সম্পর্ক পেয়েছি, যেগুলোকে আমাদেরকে একসঙ্গে করে মেনটেন করে চললে আমাদের কিন্তু দারুণ জমবে। দারুণ দারুণ বেশ কিছু সম্পর্ক পেয়েছি। ওই যে বললাম, পাওয়ার ভাণ্ডারটা এতটাই ভরে পরিপূর্ণ হয়ে গেছে, হয়তো কোথাও পুরোভাবে মানে ঠিকঠাক এক্সপ্রেস করতে পারছি না। মন থেকে আশীর্বাদ করব আমাদের, মানে আমার ছোট পাপাই সোনা যেন খুব ভালো থাকে, তার সঙ্গে আমার ভাই, ভাইয়ের বউ সবাই খুব ভালো থাকুক।
এবারে দেখো পৈতের আবার এক পর্ব শুরু হচ্ছে। শুরু হওয়ার পরে পাপাইয়ের মুখগুলো দেখো, দেখলেই খুব কষ্ট লাগছে। এবারে ওর খুব কষ্ট হয়ে যাচ্ছে, মুখ টুক যেন ফুলে গেছে মনে হচ্ছে। ও যেহেতু খুব কান্নাকাটি করেছিল চুল কাটার সময়, খুব কষ্ট পেয়েছে ওই সময়টা। তারপরে দেখো এরপরে ওর চোখগুলো ছলছলই করছে, দেখলেও খুব কষ্ট হচ্ছে। এইবারে দেখো অনুষ্ঠানের মানে যেরকম করে সাজানো হয়েছিল, এই দেখো এই তিনটে ফটো কিন্তু তোমরা দেখেইছো। আর এই ফটোটাও ফটোশ্যুট হয়েছিল, যেই ফটোশ্যুটটা সৌমাল্যর উপনয়ন হিসেবে আমরা পোস্টার হিসেবে সাজিয়েছিলাম। আর গেটটা ছিল এই রকম, যেটা এখনও এইগুলো হয়তো অনেক আগে অনুষ্ঠান চলে গেছে, এগুলো কিন্তু সারা জীবনের স্মৃতি হয়ে থাকলো। আর ইউটিউবে দেওয়ার কারণ হচ্ছে তোমাদের সবাইকে দেখানো, আর সঙ্গে একটাই কথা যে সারা জীবন আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে।
মানে কখনো হারিয়ে যাবে না, এটা সত্যি কথাই। চলো পাপাইয়ের আবার কিন্তু মুন্ডনের হাফ যে কাজটা সেটাই কিন্তু সারানো হচ্ছে। এবারে দেখো পাপাইকে বাদ বাকি যে করে দেখো পাপাইয়ের আবার একবার স্নান করানো হলো, আবার কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, মানে আবার একবার বসানো হলো, গামছা আবার চেঞ্জ দিয়ে কিন্তু গামছা চেঞ্জ করে করে অনেকবার দুবার চেঞ্জ হয়ে গেছে। আর সবাই কিন্তু বসেছিল, পাপাইয়ের পৈতের জন্য ওয়েট করছিল। আর এখানে তো বেশির কেউ পৈতে দেখেনি, তাই সবাই কিন্তু পৈতে দেখছিল, খুবই ভালো লাগছিল সত্যি কথা বলতে। আর দেখো জিজু এত যত্ন সহকারে পাপাইকে কোলে নিয়ে বসেছিল, সেটাও দেখার মতো কিন্তু। আর দেখো পাপাইয়ের পিসেমশাইরাও পিছনে বসে আছে। এই পৈতের সময় অন্য কোনো video শ্যুট হয়নি, এটা একটু আলাদাভাবেই পুরো পৈতেটা নিয়ম কানুন সমস্ত কিছু নিয়ে ছিল। সত্যি এই ভিডিওটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। গানটা তোমাদের কাছে দিতে পারলাম না, যারা একদম অরিজিনালি দেখবে তারা বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। আর পাপাইকে বস্ত্র ধারণ করে দেওয়া হয়েছে, গেরুয়া বস্ত্র, যেটা সন্ন্যাস ধর্ম। এটা কিন্তু এই দেখো সন্ন্যাস ধর্মের মেন হচ্ছে এই জিনিস, সমস্ত কিছু বস্ত্র ত্যাগ করে দিয়ে এই সন্ন্যাস বস্ত্র ধারণ করতে হয়। পুরো গেরুয়া বসন, এটা কিন্তু তৈরি করা বসন দেওয়া হয়েছিল। আর এই দেখো এবারে কিন্তু পাপায়ের কিন্তু যে নিয়মগুলো সেগুলো সূর্যের দিকে লাস্ট তাকানো এগুলো করিয়ে নেওয়া হচ্ছে। আর করতে করতে একটু কথা শুনে নিই চিরঞ্জিতের, চলো।
রঞ্জিত মণ্ডল, মুর্শিদাবাদ কান্দি আমার বাড়ি। এখন আছি আপাতত আমি পূর্ব মেদিনীপুর বলাইপন্ডা। কিছুদিন পরে শুনছি যে পাপাইয়ের পৈতে আসতে হবে। তো পাপাইয়ের পৈতেতে আসার জন্য একদম প্রস্তুতি ছিলাম না আমি। কি করে এলাম আমি সেটা নিজেও জানি না।
চিরঞ্জিত মোটামুটি কী করে চলে এলো। দেখো আবার পৈতের নিয়মকানুন শুরু হয়েছে। আচার্য গুরু আর মানে গুরু যে সে মিলে কিন্তু পৈতেটা খুব ভালোভাবে দিচ্ছিল। এই দেখো সূর্যের দিকে তাকিয়ে দুই কাঁধে হাত রেখে সে আলাদা আলাদা নিয়ম সমস্ত কিছু। সত্যি কথা বলতে এবারে কিন্তু পৈতে ধারণ যেটা মেন নিয়ম, পৈতে ধারণ। আর এই যেটা বেল ওই পৈতেটা কিন্তু 3 দিনে দণ্ডি ভাসানো হয়ে যাবে, কিন্তু আর যে একটা পৈতে দেওয়া হয়েছে সুতোর, সেটা কিন্তু 1 বছর রাখতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। আর এই দেখো বরবাবু কমণ্ডলিতে জল দিচ্ছে। আর এবারে কিন্তু পাপায়ের যেটা নাম দীক্ষা সেটা দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে আসল। পাপাই সারা জীবন মানে গুরু দীক্ষা যেটা বলা হয়, এটা সেই গুরু দীক্ষা হলো।
আর এই দেখো আচার্য গুরুও দিয়ে দিয়েছিল এই সমস্ত নিয়ম, এভাবে আচার্য গুরুও দিয়ে দিল। এইভাবে নিয়মগুলো করে নেওয়ার পরে চলো এবারে কিন্তু আমাদের আর যে নিয়মগুলো সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। পাপাইয়ের যে আলাদা আলাদা যে নিয়মগুলো সেগুলো এবারে ভিক্ষা দান হবে, সমস্ত কিছু হবে। এবারে একে একে সবাই মা প্রথমে ভিক্ষে দেবে, তারপরে হচ্ছে ভিক্ষে মা, তারপরে হচ্ছে মা তুলং ভিক্ষা, মানে মামা দিদা সবাই মিলে, পিসি সবাই মিলে ভিক্ষা দেবে। এক এক করে সবার ভিডিওতেও নেওয়া সম্ভব হয়নি। আর আমার মেজো জেঠিমাও দিয়ে দিচ্ছিল, এটা একটু নিয়ে নিয়েছিল ক্লিপটা। তারপরে দেখো এক এক করে সমস্ত কিছু নেওয়ার পরেই দেখো শঙ্করও নিয়ে নিয়েছিল। এইভাবে একটু একটু করে নেওয়ার পরে দেখো এবার আবার কি প্রণামও করতে হয় জানো, ব্রহ্মচারীকে প্রণামও করতে হয় পায়ে হাত দিয়ে। আর পাপাইয়ের এই নিয়মটা অতিরিক্তই অস্বাভাবিক লেগেছিলো, ভুলে গেছিলো অনেকজনের দেখেও, কিন্তু নিজের বেলাতে আবার এখানে যে একটা গান আছে জানো তো, সেই গানটা আমার খুব অসাধারণ লেগেছিলো। এই দেখো পাপাইকে কিন্তু এবারে হচ্ছে বর মানে রাজা রাজবেশ দেওয়া হয়েছে। রাজবেশটা পরিয়ে ও কিন্তু আর যে যা নিয়মগুলো করে তারপরে কিন্তু পাপাই যা ঘরে যাবে 3 দিন পর্যন্ত থাকবে। দেখো পাপাইয়ের এই ভিডিওর সঙ্গে গানটা ছিল অসাধারণ, কিন্তু তোমাদের সঙ্গে তো সেই গানটা আমরা শেয়ার করতে পারবো না, তাই না বলো? তাই জন্য গানটা শেয়ার করতে পারছি না। এই দেখো একটু একটু করে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু। আর এই দেখো এইভাবে পাশে থেকো। যজ্ঞটা কেমন হয়েছে আর পৈতেটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এইবারে কিন্তু আর বাদবাকি যে কাজ সেরে পাপাইকে কিন্তু কোলে নিয়ে এবারে পাপাইয়ের চোখ বেঁধে দেওয়া হবে। পাপাইকে কিন্তু একটু চড়ু খাইয়েও দেওয়া হয়েছিল ওখানে বসিয়ে। তারপরে এবারে যজ্ঞ প্রায় কমপ্লিটের পথে। এবারে পাপাই সমস্ত কিছু শেষ হয়ে গেলে, সমস্ত কিছু হয়ে গেলে পাপাইকে কিন্তু আমাদের পুজোও করতে হয়েছিল জানো। দেখো পাপাইকে তার বাবা পুজো করছে। এইগুলো সত্যি একটু অন্যরকম ছিল, খুব ভালোও লাগছিল। দেখো পাপাইয়ের চোখ বেঁধে দেওয়া হয়েছে, মাথায় ছাতা দিয়ে দেওয়া হয়েছে। এবারে কিন্তু পাপাইকে কোলে নিয়ে চলে যাওয়া হবে। ভিডিওটা সত্যি তোমাদের কাছে পুরোটা শেয়ার করে আমার খুবই ভালো লাগছে। এইবারেই দেখো পাপাইকে কোলে তুলে নিয়েছে, পাপাইকে তিনবার ঘুরিয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেবে। চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কালকে আবার একটা অন্য video নিয়ে আসবো। টাটা সবাইকে।